আসসালামু আলাইকুম। যারা Canada, USA, Australia বা ইউরোপ কান্ট্রিতে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, তাদের প্রথম দিকে হয়তো অনেকেই ক্লিয়ার থাকেন না যে আইএলটিএস, টোফেল, পিটিই বা ডুওলিঙ্গো স্কোর কত লাগে। তো ম্যাক্সিমাম কান্ট্রিতেই আইএলটিএস এর মিনিমাম রিকোয়ারমেন্ট থাকে overall six point five, no band score below six. কিছু ইউনিভার্সিটিতে আবার শুধু ওভারঅল সিক্স পয়েন্ট ফাইভ লাগে। টোফেলের ক্ষেত্রে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে overall eighty five, no band score below twenty এবং পিটিইর ক্ষেত্রে overall sixty, no band score below fifty eight. কিছু ইউনিভার্সিটিতে আমি দেখেছি overall fifty eight or overall fifty nine লাগে। এবং ডুওলিঙ্গোর ক্ষেত্রে সর্বনিম্ন স্কোর যেটা, সেটা হচ্ছে হান্ড্রেড ফিফটিন। তো আমি যে স্কোরগুলো কথা বললাম, এগুলো হচ্ছে মিনিমাম স্কোর। আপনার যদি এর থেকে কম স্কোর থাকে, তো আপনি ধরে নিতে পারেন আপনি ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আর যদি আপনার এই স্কোর থাকে, তাহলে আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আমার রেকমেন্ডেশন থাকবে, আপনারা এই মিনিমাম স্কোরের জন্য অ্যাটলিস্ট ট্রাই করবেন। আর সব থেকে ভালো হয় যদি আপনারা মিনিমাম স্কোরের উপরে স্কোর করার ট্রাই করতে পারেন। যেমন আইএলটিএসের ক্ষেত্রে যদি সেভেন ওর সেভেন প্লাস, টোফেলের ক্ষেত্রে নাইনটি প্লাস, পিটিইর ক্ষেত্রে সিক্সটি ফাইভ প্লাস এবং ডুওলিঙ্গোর ক্ষেত্রে হান্ড্রেড থার্টি প্লাস। যদি আপনারা এই টাইপের স্কোর করতে পারেন, তাহলে আপনাদের ফান্ডিং বা স্কলারশিপ পাওয়ার জন্য খুবই হেল্পফুল হবে। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।